সালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের হচ্ছে পঞ্চগড়ের সকল প্রকার মরিচের হোলসেল প্রাইসগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন শুরু করা যাক।
এটা জিরা, এটা আট হাজার থেকে আট হাজার পাঁচশো জিরা। আর এটা পাবনাইয়া চিকন মরিচ ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো এটা। আর এটা এটা হলো জিরা প্যাকেট করা হয়েছে। এটা হলো ভুট্টা, এটা হলো এক নম্বর আঠাশ টাকা থেকে উনত্রিশ টাকা, এটা আঠাশ টাকা থেকে উনত্রিশ টাকা এটা এটা। আর এটা হলো সাতাশ টাকা থেকে সাড়ে সাতাশ টাকা, এটা দোকান কোয়ালিটি হেসারি দোকান, এটা এটা দোকান হেসারি। আর এটা হলো আপনার ফটকা, এটা একশো টাকা থেকে একশো পাঁচ টাকা ফটকা, মানে পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা মন। আর এই যে কারেন্ট মরিচ নয় হাজার থেকে নয় হাজার দুইশো, এটা হলো নয় হাজার থেকে নয় হাজার দুইশো টাকা। এটা এটা কারেন্ট মরিচ, এটা এটা বলে কারেন্ট কারেন্ট। এর চেয়ে এক নম্বরও আছে, ওটা নয় হাজার চারশো পাঁচশো। এটা হলো কারেন্ট মরিচ, এটাও এটাও হলো কারেন্ট মরিচ, এই যে কারেন্ট মরিচ, এটাও এটাও কারেন্ট মরিচ নয় হাজার থেকে নয় হাজার পাঁচশো। এটা হলো মোটা মরিচ নর্মাল ছয় হাজার টাকা, এটা মোটা মরিচ নয় হাজার ছয় হাজার টাকা, বর্তমান ছয় হাজার। আর এটা হলো ভাঙ্গারি, এটা হলো ভাঙ্গারি, এই যে ভাঙ্গারি মরিচ তিন হাজার থেকে বত্রিশশো টাকা।
দর্শক, এই মুহূর্তে আছি ইবনা ট্রেডার্স, মেসাস ইবনা ট্রেডার্স প্রোপাইটার মোহাম্মদ সালাম মিয়া, ঠিক আছে। তো এখানে আপনার হচ্ছে পঞ্চগড়ের সকল প্রকার শুকনা মরিচ সর্বোচ্চ রেকর্ড কম দামে পেয়ে যাবেন। তো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হচ্ছে কুরিয়ারে কিংবা কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় এই শুকনা মরিচগুলো আপনারা হচ্ছে ছয়ষট্টি জেলায় হোলসেল নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সালাম ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। এটি দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে ঝলই রোড, ঠিক আছে। তো আমি গোডাউনের ভিতরে আর একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে আপনার হচ্ছে সকল প্রকার মরিচ, ভুট্টা, গম, হলুদ, আলু সকল কিছু পেয়ে যাবেন। তো শুকনা মরিচ সহ সালাম ভাইয়ের কাছে আপনারা সকল কিছু পেয়ে যাবেন, ঠিক আছে। দর্শক, আপনারা হচ্ছে সালাম ভাইয়ের কাছে মরিচ সহ গম, ভুট্টা সকল কিছু পেয়ে যাবেন। তো আপনাদের লাগলে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
এটা একশো টাকা থেকে একশো পাঁচ টাকা ফটকা, মানে পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা মন। আর এই যে কারেন্ট মরিচ, এই যে কারেন্ট মরিচ, এটা হলো কারেন্ট মরিচ, এটা হলো কারেন্ট মরিচ আমাদের নয় হাজার থেকে নয় হাজার দুইশো। এটা হলো নয় হাজার থেকে নয় হাজার দুইশো টাকা। এটা এটা কারেন্ট মরিচ, এটা এটা বলে কারেন্ট, কারেন্ট। এর চেয়ে এক নম্বরও আছে, ওটা নয় হাজার চারশো পাঁচশো। এটা হলো কারেন্ট মরিচ, এটাও এটাও হলো কারেন্ট মরিচ। এই যে কারেন্ট মরিচ, এটাও এটাও কারেন্ট মরিচ নয় হাজার থেকে নয় হাজার পাঁচশো।
কোয়ালিটি বড়িয়া।
এটা হলো মোটা মরিচ নর্মাল ছয় হাজার টাকা। এটা মোটা মরিচ নয় হাজার ছয় হাজার টাকা, বর্তমান ছয় হাজার। আর এটা হলো ভাঙ্গারি, এটা হলো ভাঙ্গারি, এই যে ভাঙ্গারি মরিচ তিন হাজার থেকে বত্রিশশো টাকা,
তুই বসে যা উঠে।
তিন হাজার থেকে তিন হাজার বত্রিশ।
কেশত বসে যা যাচ্ছ।
এই যে।
তো দর্শক, আপনারা হচ্ছে মেসার্স ইবনা ট্রেডার্স থেকে শুকনা মরিচ সহ সকল পণ্য আপনার হচ্ছে চৌষট্টি জেলায় কুরিয়ারে কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় হোলসেল নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? ধন্যবাদ, সালামু আলাইকুম।